দুর্গাপুর পুরসভা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এই আসনে এবার প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ভোটে বিজেপিকে হারিয়েছে তৃণমূল। কিন্তু লোকসভা ভোটের ফলে নিরিখে দুর্গাপুর পুর এলাকায় দেখা গেছে উলট পুরাণ। দুর্গাপুরে তেতাল্লিশটি ওয়ার্ডের মধ্যে তেত্রিশটিতে এগিয়ে রয়েছে বিজেপি, তৃণমূল মাত্র দশটি ওয়ার্ডে। আসানসোল পুরসভা আসানসোল লোকসভারই অন্তর্গত। সেখানে এবার বিজেপিকে প্রায় ষাট হাজার ভোটে হারিয়েছে তৃণমূল। কিন্তু এখানেও দুর্গাপুরেরই পুনরাবৃত্তি হয়েছে। আসানসোল পুরসভার মোট একশো ছটি ওয়ার্ড রয়েছে। লোকসভা ভোটের ফল অনুযায়ী ছিয়াত্তরটিতে এগিয়ে বিজেপি, তৃণমূল মাত্র উনত্রিশটিতে। তৃণমূল ও বিজেপির মধ্যে একটি আসন টাই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ ছবিটা কিন্তু এক। দার্জিলিং ও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে শিলিগুড়ি পুরসভার সাতচল্লিশটি ওয়ার্ড। এর মধ্যে ছেচল্লিশটি ওয়ার্ডেই এগিয়ে বিজেপি, তৃণমূল মাত্র একটিতে। অর্থাৎ কর্পোরেশন এলাকা তৃণমূলের এখন মাথা ব্যথার প্রধান কারণ। মুখ ফিরিয়েছে ভোটাররা, আর তাতেই মুখ ভার শাসক দলের। আর তাই কি শহুরে ভোটারদের ভরসা ফিরে পেতেই এত বছর বাদে জবরদখল মুক্ত ফুটপাথের উদ্যোগ, জমি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধ করার তৎপরতা?
কলকাতা কর্পোরেশন সহ উনসত্তরটা পুরসভাতে ভারতীয় জনতা পার্টি জিতেছে। এটা হলো আপনার গাত্রদাহের আসল কারণ। আগাম নোটিশ না দিয়ে আপনার পুলিশ বিধাননগরে বেহালাতে আজকে বুলডোজার চালিয়েছেন।
একবারও হকার উচ্ছেদ বা হকারদের বিরুদ্ধে অমানবিক কোনো কঠোর পদক্ষেপ মুখ্যমন্ত্রী বলেননি। ফলে হকাররা নিশ্চয়ই থাকবেন, কিন্তু নিয়ম নীতি এবং মাপ অনুযায়ী।
গঙ্গাপাড়ের এই পুরসভায় তৃণমূলের থেকে এগিয়ে না গেলেও বাড়ছে বিজেপি। প্রথমবারের জন্য রাজনীতিতে পা দিয়েই হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রায় আশি হাজার ভোটে লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে দিয়েছেন তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়। কিন্তু লোকসভা ভোটের নিরিখে এখানে দেখা যাচ্ছে তেত্রিশ আসনে চন্দননগর পুরসভায় তৃণমূল চব্বিশটি ওয়ার্ডে এবং বিজেপি নটি আসনে এগিয়ে রয়েছে। মনোজ বন্দ্যোপাধ্যায়, কৌশিক গাতাই ও সনদ ছাড় রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।